হ্যালো বন্ধুরা, আজকে ছুটির দিনে আমি কি কি রান্না করেছিলাম সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ছুটির দিন মানে তো স্পেশাল কিছু, সকাল সকাল এই জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম যে আজকে আমি কি রান্না করব। তো চলো শুরু করে দিই, তোমাদেরকেও রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছিলাম। বেশ করে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, আস্ত পেঁয়াজ দিয়ে তার মধ্যে 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া আর গরম মশলা দিয়ে সুন্দর করে আমি কিন্তু এটা ম্যারিনেট করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগে। তারপরে লবণ আর আস্ত তেজপাতা আর দারচিনি দিয়ে মাখিয়ে রেখে দিব 1 ঘন্টা। এভাবে মাখিয়ে যদি 1 ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু গরুর মাংসটা খুবই মজা হয়। তারপরে কী করেছিলাম জানো? এটা রেখে দেওয়ার পরে এখানে আমি নিয়েছিলাম খিচুড়ির চাল, নিয়েছিলাম ভাতের চাল প্লাস পোলাওয়ের চাল প্লাস হচ্ছে ডাল। দিয়ে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা দিয়ে তারপরে দিয়েছিলাম 1 চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আজকের খিচুড়িটা একটু স্পেশাল, এটার জন্য আমার যা লাগবে তার মধ্যে হচ্ছে 2 টেবিল চামচ হচ্ছে সরিষা আর লাগবে একটা পেঁয়াজ। দিয়ে দিব কিছু পানি। এটা এখন আমি ব্লেন্ড করে নিব। এই যে দেখো, এই মিশ্রণটা কিন্তু খিচুড়ির মধ্যে দিয়ে দিব, তাহলে কিন্তু খিচুড়িটা অসাধারণ হয়ে যাবে। তোমরা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো, খেয়ে কিন্তু বলবে আসলেই অনেক মজা হয়েছে। এখন সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব কিছুক্ষণ। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ আর পানি দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। খিচুড়ি রান্না করতেছি আর সাথে বেগুন ভাজি হবে না তা কি হয়? ফালি করে কেটে নিয়েছিলাম 4 পিস বেগুন ভাজি করার জন্য বেগুন। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে আলতো হাতে মেখে নিব কিছুক্ষণ। রেখে দিব না বেশিক্ষণ, 10 মিনিট রেখে দেওয়ার পরেই কিন্তু এগুলো আমি এক এক করে ভেজে নিব। ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। চলো দেখি আমার খিচুড়িটার কি অবস্থা। খিচুড়ি কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। একটু পরে এখন আমি দেখে নেব আমার গরুর মাংসের কি অবস্থা। এই দেখো কি সুন্দর কষানো হচ্ছে। এখন আমি এটার মধ্যে মগজ আর আলু দিয়ে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। ঢেকে দিয়ে রান্না করব আরও আধা ঘন্টা। দেখো আমার খিচুড়ি কিন্তু একদম ঝরঝরে হয়েছে, খেতে কিন্তু অস্থির মজা ছিল। আর এই যে এখন গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপরে কিন্তু হয়ে যাবে। শেষের রেসিপিটা ছিল বেগুন ভাজা। এই যে 10 মিনিট ম্যারিনেট করে রাখার পরে এক এক করে সবগুলো তাওয়ার মধ্যে দিয়ে উল্টো পাল্টো করে বেগুনগুলো ভেজে নিব। আমার রান্নাগুলো আজকে কেমন হয়েছে? ছুটির দিন মানেই স্পেশাল কিছু, আর খিচুড়ির সাথে তো বেগুন ভাজা লাগবেই। এই যে হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমার গরুর মাংসটাও একদম রেডি খাওয়ার জন্য। কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। এখন দুপুর অনেক বেজে গেছে, নামাজ থেকে সবাই চলে এসেছে। এখন এই যে আমার খাবারের থালি কেমন হয়েছে, সুন্দর না? তোমরা কিন্তু এভাবে করে চটজলদি ছুটির দিনে এভাবে খেয়ে ফেলতে পারো। আজকে আর না, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।